ছোট ভাই কি বলতো, মন দিয়ে কি কোথাও যাবে না? আর এ হচ্ছে দিদি।
আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আপনাদের কাছে এসে গেছি। এই যে দেখুন, আজকে আমাদের বাড়িতে ফরেস্ট ফায়ার হচ্ছে, বুঝতে পেরেছেন, বা ক্যাম্প ফায়ারও বলতে পারেন। এই যে দেখুন, সবাই আগুন পোয়াতে লেগে গেছে। এই যে কত সুন্দরভাবে দেখুন,
ভিডিও কল দেখাচ্ছে।
এই যে দেখুন সবাই এসেছে। আর এটি আমার নাতি, এই যে দেখে নেন, ফরেন থেকে এসেছে কিন্তু। না, আমি সিরিয়াসলি বলছি, বিদেশ বিদেশ থেকেই এসেছে, বিদেশে গিয়েছিল, আবার বিদেশ থেকেই এসেছে, বুঝতে পেরেছেন? আমি আর খুব ডিটেলসে বলছি না। এই যে দেখুন, এইটি আমার নাতি, বুঝলেন, এইটি আমার সম্পদ জীবনের বড় নাতি। মানে আমি যখন যাবো পৃথিবী থেকে, ও ওর কাঁধে চেপে যাবো, এটা সিদ্ধান্ত আর কি। এই যে দেখুন, এই যে আমার দেখুন, এই যে মাকে দেখুন, এই যে বসে আছে ঠান্ডায় শীতকালে, সবাই পরের পর আছে দেখুন।
আমি এই জন্যই এখানে আসতে চাই না।
এটি হচ্ছে না নাতনি, এই যে দেখুন, এটি এইটা এইটা এটি আমার আদরের নাতনি, এটি আমার বড় মা, এই যে বড় মাকে দেখাচ্ছি, এই যে এটি আমার।
Hi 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 hi.
আর এটি দেখুন, এটি এটি দেখুন পড়ে যাবে, এটি আমার নাতনি।
আমি ব্লগে
নাদনি, এই যে নাদনি।
এই যে দেখুন,
ছেড়া ছেড়া
এই দেখ, এই দেখ,
এই যে দেখুন, এটি আমার মা, বড় মা,
করে যাবো,
ওই কি হচ্ছে, কি হচ্ছে?
নাচ জামাই, এটি আমার নাচ জামাই, বুঝতে পেরেছেন?
করে যাবো।
এই যে দেখুন আমার নাতি, ওই যে আগে দেখলাম নাতনি, নাতনির বর জামশেদপুরে থাকে, ওখানেই কর্মসূত্রে ওখানেই থাকে,
হাওয়া আসছে, হাওয়া আসছে,
হরি বল।
আর দেশের বাড়ি খাদড়াতে যদিও। আর এই যে দেখুন আগুন পোয়ানো, দেখুন আগুনটি দেখুন, শীতকালে সবচেয়ে প্রিয় জিনিস হলো এই আগুন,
খালি করে দেবো একদম বন্ধু।
আগেরটা তো নিলে আমি কোথায় এসে পড়লাম এখন।
বুঝতে পেরেছেন? সবাই সবাই একটা ঠিকই করেছে, আজকে আগুন পোয়াবে। আগুন পোয়ানো বলে, মানে বাঁকুড়ার ভাষাতে আগুন পোয়াচ্ছে, মানে আগুন নিচ্ছে, বুঝতে পেরেছেন?
দাও ব্লগে দাও। আচ্ছা, খুব ঠান্ডা।
এখানে ঠান্ডা রয়েছে, মোটামুটি আছে।
বড় নাতি যে কোথায় যাবো বলছিল, সে যায় নাই তখনও।
এই দেখুন,
যাবো
কার সঙ্গে
এই যে
বড্ড।
যাবে?
দু জায়গাতে চলছে, বুঝলেন।
একাই যাই।
কোথায় যাবি?
এখানে ক্যাম্প হয়েছে, ক্যাম্প ফায়ার, এই যে ফায়ার হচ্ছে দেখুন, ক্যাম্প ফায়ার এখানে দেখবেন। এই যে এই যে ভালো করে দেখে নেন,
কিটা
এই যে আপনাদেরকে দেখালাম।
ওইখানে রেখে তো দেখ।
এই যে পাশে তুলসী মঞ্চটি দেখে নেন ভালো করে।
যাবি না? হ্যাঁ, তাহলে মাংসটা পড়া কি করে করবি মানে?
এই যে দেখুন কত মনোরম, কত সুন্দর দেখুন।
কিছু তো করবি।
আর রাত্রিটা কত কত সুন্দর লাগছে দেখুন, ওরে বাপ রে।
নড়ে না কেন? না, এটা স্ট্রাকচারটা নড়বে না কেন?
এই যে দেখুন বাড়ির রাত্রিটি কত সুন্দর লাগছে।
চল, ছেলে দেখিয়ে নিয়ে আয়।
কোথায় যাবো? না না, ছেড়ে হ্যাঁ ঠিক আছে, তোমার দুর্গাপুরে গিয়ে ফোনে দেখে নেবো।
ছেলে একটা কোরিয়ান ছেলে আছে, আর টর্চ মেরে দেখাচ্ছি। হ্যাঁ,
না না, not interested. Korean আমি ছেড়ে দিয়েছি, আমি আমেরিকায় চলে গেছি।
এই যে দেখুন আপনাদেরকে দেখাচ্ছি।
আমি আর ছেড়ে দেখতে চাই না, অনেক ছেলে
করে ভিডিও যাবে।
এই আমার ভাগ্নে ভাগ্নি নাতি নাতনি সবাই, ছেলে সবাই এসে গেছে।
লাখ হাজার ভালো লাগবে তুই আমার কাছে ভালো করে
ভাগনা বউ পনেরো জন এসেছে, বুঝলেন। আমার আমার বাড়িতে সবাই আজ দুদিন ধরে অনুষ্ঠান চলছে।
সবাই যাবে তো পুরো ঘর যাবো না, দেখবো কোল্ড ড্রিঙ্কস পয়সা কে
শুধু শীতের মানে শীতের যে আবহাওয়া বাঁকুড়ার, ওরা এনজয় করতে এসেছে।
কেন
নানা জায়গাতে থাকে, কেউ জামশেদপুরে থাকে, দুর্গাপুরে থাকে বা গ্রামেও থাকে, নানা জায়গার থেকে সবাই এসেছে।
রাতে বেশি কোমরে ব্যথা। হট এরকম একটা বোমার একটা পড়ে গেল না, তখন হচ্ছে রাতে হেরিকেন।
এই যে আপনাদের দেখালাম,
এই যে বোম, ওই টাইম বোম, ওই ওই
এটি হচ্ছে নাতি।
টাইম বটে তো তোমার
দেখবি, তুই দেখবি।
এই এই যে দেখুন, এইটি আমার আমার নাতনি, আমি হচ্ছে বড় বাবা।
বড় বাবা।
এই যে দেখুন, এদিকে মুখটি মুখটি, এই যে এই যে এই যে এই যে দেখছেন, দেখো কত সুন্দর।
এই মানে শোনা, তাকা তাকাই দেখ, তুই একটু বলে দে।
পোজ দে একটা, পোজ দে একটা, পোজ দে, পোজ দে, পোজ দে, পোজ দে, পোজ দে একটা পোজ,
একটা পোজ দাও, একটা পোজ দাও।
এই তুই নাচ দেখা, এখন তোর নাচই হবে সব।
এই এই যে দেখি,
টুকুর
এ পোজ দে, পোজ দে।
আরে দেখুন কেমন পোজ দেখাচ্ছে
পোজ দিচ্ছে, পোজ।
ওই
ভাই ভাই, এটার থেকে এটা
আমার নাতনির ছেলে, বুঝতে পেরেছেন?
হ্যাঁ।
এই ভিডিও আমি এখানেই রাখছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারা সব ভালো থাকবেন ঠান্ডায়। নমস্কার।